পরাশক্তি দেশ America র প্রেসিডেন্ট Bidden এর সঙ্গে যেভাবে বৈঠক করেছেন, বিগত সরকার প্রধান কেউ পেরেছিলেন?
বিগত সরকার প্রধানরা একান্ত চিত্তে America র কোনো প্রেসিডেন্টের সাথে এখন পর্যন্ত বৈঠক করতে পারেন নাই, যেটা নিউ ইয়র্ক থেকে 4 ঘন্টার দূরত্বে White House এ করতে হয় এবং সেটা শুধুমাত্র America র প্রেসিডেন্টের সাথেই, ওই White House ছাড়া অন্য কোথাও বসা যায় না। সেটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই Bangladesh এর জন্য করতে পেরেছে এবং সেখানে তিনি তার কথাগুলি জো Bidden এর সাথে হয়তোবা বলেছেন Bangladesh কে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে Bangladesh এর প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করার পর পৃথিবীতে একটি জাগরণ তৈরি হয়েছে, একজন যোগ্য ব্যক্তি যার নেতৃত্বে দেশ পরিচালিত হতে পারে এবং একটি সঠিক নির্বাচন সঠিক সময়ে দিতে পারে, এটা সবার জন্য যেন গ্রহণযোগ্যতা অর্জন করতে পারে এবং এটা ইনশাল্লাহ সম্ভব হবে।
আপনার পরিচয়টা বলুন।
আমি নূর আক্তার Doli.